আজ tarapith(তারাপীঠ)এ আমি একটা নতুন সিস্টেম জানলাম।
নতুন সিস্টেম না, অনেক দিনের সিস্টেম, ও আজকে জেনেছে, আমিও জানি না।
হ্যাঁ, আমরা শুনলাম 500 আর 300 লাইন, 500 টাকার লাইন, 300 টাকার লাইন, একটা general.
ভিআইপি লাইন আবার এমনি নয়। Hey guys, welcome back to our channel Ripu official.
Good morning channel.
তো দেখতেই পাচ্ছ আমরা দুজনে রেডি।
এখন বাজে 5টা,
এখন বাজে 5টা, 4টের সময় উঠেছি, 5টা বাজে।
ভোর 5টা।
তো আমরা যাচ্ছি এখন পুজো দিতে, তার মায়ের কাছে পুজো দিতে।
পুজো দিতে।
চলো কতটা কি ভিড় হয়েছে দেখি, আমরাও জানি না, নো আইডিয়া কতটা ভিড় হয়েছে। তো যাই গিয়ে দেখি কতটা ভিড় হয়েছে, আমরাও দেখি, আমরাও ঠাকুরের দর্শন করি, তোমরাও করো।
তারপর দেখাচ্ছি তোমাদের।
চলো গিয়ে দেখাচ্ছি।
টাটা।
যাচ্ছি এখন পুজো দিতে, রাস্তা পুরো অন্ধকার। চলো দেখাচ্ছি ভেতরে গিয়ে। গাইস এই যে ভিড়, এই যে আমরা নিয়ে নিয়েছি পুজোর ফুল।
নর্মাল লাইন ভিতরে।
এখানে এরকমই হয়। কোথায় গেল পান্ডা? দেখো গাইস কত লাইন পড়েছে, বাপরে বাপ।
লোকটা নিয়ে এলো আমাদেরকে,
হ্যাঁ
লোকটা নিয়ে এলো কোটটা দিয়ে অন্য দিক দিয়ে ঘুরিয়ে একবার লাস্টে দাঁড় করাতেই পারতো। ও তো ওইখান দিয়ে আসতো, সাইড দিয়ে যেতে হবে না। এত লাইন দেখতে পাচ্ছ সবাই। আমরা এখন প্রায় মিনিমাম অনেকজনের পর, অনেক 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 জন।
অনেক পড়ে।
জানি না কি হবে, কখন পুজো দেবো। কারোর মুখে শুনছি 4টে, বিকেল 4টে, কারোর মুখে শুনছি দুপুর 2টো। এবার ভগবানই জানে কখন হবে।
লাস্ট পর্যন্ত কটায় যাবো জানি না। চলো লাইন দিই, তারপরে দেখা যাবে।
বিশাল লাইন, বিশাল।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ tarapith, মহাপীঠ tarapith, মহাপীঠ tarapith, মহাপীঠ tarapith. জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা।
তো গাইস পুজো দেওয়ার ডান, চলো।
তো আমরা পুজো দিয়ে বাড়ি মানে রুমে চলে এসেছি। তো এই দেখো ওর গোছানো শুরু হয়ে গেছে। এবার কালকে রওনা দেবো, আজকে নয়, তবুও গুছিয়ে রাখছে। আর বাকিরা সব এখনও রয়েছে সেদিকে, আমরা চলে এসেছি। আর ভাল লাগছিল না, অনেক ভিড়। তো ওরা সব কে
সত্যি কথা বলতে যেটা বলার কথা সেটা হচ্ছে মারাত্মক লাইন পড়েছিল, আমি বলেছি যা লাইন পড়েছে তাই লাইন দিতে দিতে মোটামুটি 12টা 12:30 বেজে যাবে, ঠিক আছে। মানছি ঠাকুরের ভক্তি পুজো সবই দিতে গেছি, কিন্তু একটা ব্যাপার, অতক্ষণ লাইন দিয়ে সত্যি পারবো না। ভগবান তো বলেনি যে যার ভক্তি যে যার মনে, যেটা সত্যি কথা। আমরা পুজো দিয়েছি, ঠাকুরকে সামনে থেকে দেখেওছি। আজ tarapith(তারাপীঠ)এ আমি একটা নতুন সিস্টেম জানলাম।
নতুন সিস্টেম না, অনেক দিনের সিস্টেম, ও আজকে জেনেছে, আমিও জানি না।
হ্যাঁ, আমরা শুনলাম 500 আর 300 লাইন, 500 টাকার লাইন, 300 টাকার লাইন।
ভিআইপি লাইন আবার এমনি নয়,
একটা জেনারেল লাইন মানে যারা এমনি নর্মাল পুজো দেবে ওই 4টে বাজবে 3টে বাজবে এরকম। আর 500-300 লাইন হচ্ছে 500 টাকার লাইন আছে, 300 টাকার লাইন আছে পার হেড, মানে ওর পার হেড, আমার একা 300, ওর একা 300, 600 এরকম লাইন দিচ্ছে এখানে লোকে টাকা নিয়ে।
পার হেড। আর মানে ঠাকুরের কাছে এসেও মানে এইভাবে মানে ইনকাম হচ্ছে। তো যাই হোক, আমরা আমাদের মতো করে ঠাকুরের পুজো দিয়েছি, ভালোভাবেই দিয়েছি, খারাপভাবে দিইনি। তো একজন ভালোভাবে,
পুষ্পাঞ্জলি দিয়ে টিপ ফিট করে পুরো পরিষ্কার পুজো দিয়েছি, ঠাকুরকে সামনে থেকে দেখেছি।
তো একজন এদের মধ্যে কেউ ভালোও থাকে, তো ভালো মানুষকে পেয়ে গেছিলাম, তো সে করে দিয়েছে, আমাদের পুজো দিয়ে দিয়েছে। বাট এগুলো খারাপ জিনিস চলছে, তো সেটাই, আর কিছু বলার নেই। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
অবশ্যই জয় মা তারা।
জয় মাতা, চলো টাটা।